কি হয়েছে?
ঘটনা যদি ভোট চলে, ভোটের দিনে দেখছি একটি সাইডে হাত বম রাখে। আর সেই বমটি রাখার পর সেটিকে আস্তে আস্তে করে সামনে ড্রেন ছিল, যেটা ফেলে দেওয়া হয়েছে, জলে ভিজানো হয়েছে। আচ্ছা, তারপরে এই 3 দিন বাদে ড্রেন ঝাড়তে লেবার লাগিয়েছি 2 নম্বর ওয়ার্ডে, আমি ওয়ার্ড সভাপতি। লাগানোর পরে যেটা ঝড় ছিল সে কাঁটা ঝোড়টাকে যেই পালাকাটি করে টেনেছে, এমনি বাস্ট, দু একজনের এরকম গালে ছিটা লেগেছে যারা টানছিল। ছিটা লাগার পর সেই থেকে চুপচাপ থাকে। আবার গত পরশু, হ্যাঁ, একটা টঞ্চেপের গাছে বম বেঁধেছে, ওখানে সুতা টুতা সব পড়েছিল, হ্যাঁ, বেঁধেছে, বেঁধে একবারে যেখানটি পরপর আমার খড়ের গাদা একটা আছে 20 কান, মানে 22 কান খড়ের গাদা আছে একটা, আর একটা ছোটো গাদা ছিল, সেই ছোটো গাদার ভিতরে রেখেছিল যাতে রোদের তাতে ফাটে। আর ওখানে গাদা বাচ্চা ছেলে, মানে দৈনিক ছোটো ছোটো ছেলেরা সব খেলে। আমার হচ্ছে রাগ যদি আমার উপরে থাকে, আর এই ওয়ার্ডটা হচ্ছে 2 নম্বর ওয়ার্ড, আর দীর্ঘ তৃণমূলের আমল থেকে কোনোবারেই হারেনি, আর কোনোবারই সববারই জিতে। আর কারো কাছে আমি 2 টাকাও নিইনি, আমি একজন ক্ষেত মজুর, মাঠে নদীতে মাছ ধরি, খাই, আর বুঝতে পেরেছ?
মানে আপনি তো তৃণমূলের ওয়ার্ড সভাপতি, বারবার আপনার উপরেই।
হ্যাঁ, ওয়ার্ড সভাপতি। সেইটাই তো আমি তো অবাক হয়ে যাচ্ছি, কার যার শত্রু থাকবে সে আমাকে আঘাত করুক। পাড়ার বাচ্চারা যদি বাই চান্স এটা ফেটে যায়, একটা বাচ্চা চলে গেলে একটা প্রজন্ম চলে যাবে। হ্যাঁ, কিন্তু আমরা বয়স হয়ে গেছে, 52 বছর বয়স হয়ে গেল। তৃণমূলে প্রথম লগ্ন থেকে ক্ষীরপাইয়ে একবার বম বাস্ট হয়েছিল একজনের বাড়িতে।
আপনি কত বছর ওয়ার্ড তৃণমূলের সভাপতি রয়েছে?
একবার তৃণমূলের জন্মলগ্নতে।
ওই 2 নম্বর ওয়ার্ডই ওয়ার্ড সভাপতি।
হ্যাঁ, ওয়ার্ড সভাপতি।
কারা রাখছে বা কারা কিছু করছে কিছু বুঝতে পারছেন?
সবই বুঝতে পারছি। এখন আমি রাতে রাতে নদীতে মাছ ধরি, তা মাঠে ঘাটে থাকি, হয়তো আমার মৃত্যু হয়ে যেতে পারে। তারপর ওই জন্য আমি সেরকম কিছু বলছি নি।
মানে হঠাৎ করে এরকম আশঙ্কা করছে?
আশঙ্কা বলতে ওরা ওরকম বদমাইশ আছে, কিছু বদমাইশ ছেলে আছে, তারা বিজেপির আছে। হ্যাঁ, তারা তৃণমূল করতে করতে আবার এখন এই ভোটের সময় বললো যে তোমরা বিজেপিকে, বাঙালিরা বিজেপিকে ভোট দাও, আর যারা সিপিএম তারা সিপিএমকে ভোট দাও।
তৃণমূলের কর্মীরাই বলছে।
হ্যাঁ, তৃণমূলের তারা কিছু করতো আগে, তারা এখন প্রকাশ্যে নেমেছে এরকম।
আচ্ছা, আপনার উপর যে এটা বারে বারে বা কখনো বাড়ির সামনে
প্রকাশ্যে নেমে। আমি তো খুঁজে পাচ্ছি না কেন করছে, আমি কি খুঁজে পাচ্ছি না।
পুলিশ আসছিল?
পুলিশ এসেছিলো, এখন নিয়ে গেল।
মানে পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে তো সববারই জানাচ্ছি, প্রথমবারেও জানিয়েছি, গুরুত্ব দেয়নি। প্রথমবারে যখন একটা বম বাস্ট হলো, ডেঞ্জার দেওয়াতে একটা গরিব মানুষের।
আপনি যে ক্ষীরপাই মণ্ডলের সভাপতি, আপনার কি অবগত, আপনি অবগত আছেন যে ওখানে বোমা টোমা বেরোচ্ছে, এই বিষয়ে আপনার কি মতামত?
বিষয়টা হচ্ছে যে গত লোকসভা ইলেকশন হলো, এই লোকসভা ইলেকশনে ক্ষীরপাইয়ের মানুষ চেয়ারম্যান থেকে কাউন্সিলরদের যেভাবে বিতাড়িত করেছে, সেই লজ্জা হাত থেকে বাঁচার জন্য, নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য 2 নম্বর ওয়ার্ডের শিবরাম হাজরা, কাউন্সিলর পাপিয়া রায়, উমাপদ বাঁক, তিনজনের লড়াই, অস্তিত্বে কে টিকে থাকবে, কে বেঁচে থাকবে।
আমরা মোটেই বিশ্বাসী নয় যে এই ধরনের বোমা, গুলি, বন্দুক দিয়ে সাধারণ মানুষের ওপরে অত্যাচার হোক। সর্বোপরি ক্ষীরপাই পৌরসভার 2 নম্বর যে ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড বোমা পিস্তলের আঁতুড়ঘর, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এটা আপনারা বিগত দিনেও দেখেছেন, এর আগেও এখান থেকে বোমা বের হয়েছে, উদ্ধার হয়েছে।
আজকে এখানে উদ্ধার হয়েছে। ভোটের দিন আমার বাড়ির সংলগ্ন একটি আইসক্রিম বানায় আছে, পোল আছে, পোলের কাছে উদ্ধার হয়েছে।
প্রশাসনকে সামনে রেখে শাসক দল যেভাবে এই বোমা, গুলি, বন্দুক নিয়ে খেলা হবে খেলা হবে স্লোগান দিয়ে খেলে যাচ্ছে, এটা প্রশাসনকেও বলবো আপনারা লক্ষ্য নজর রাখুন। যারা এই ধরনের বোমা বন্দুক নিয়ে খেলা করছে তাদেরকে অ্যারেস্ট করুন।
রাত্রেবেলা মারা।
এটা না করলে সামনে যে ইলেকশন আসছে সেই ইলেকশনে ক্ষীরপাইয়ের মানুষ যেভাবে ছুঁড়ে ফেলে দিয়েছে এখন আবার ঠিক সেইভাবে ছুঁড়ে ফেলে দেবে, তার জন্য তৈরি থাকতে হবে ক্ষীরপাইয়ের কাউন্সিলরদের।